আবারও যাত্রী বান্ধব এয়ারলাইন্সের স্বীকৃতি পেয়েছে ওমানের রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা ওমান এয়ার। মধ্যপ্রাচ্যের সেরা এয়ারলাইন স্টাফ ক্যাটাগরিতে সপ্তমবারের মতো সম্মাননা পেয়েছে সংস্থাটি। সোমবার লন্ডনের হিথ্রো বিমানবন্দরের পাশে এক অনুষ্ঠানের আয়োজন করে স্কাইট্রাক্স। সেখানে উপস্থিত হয়ে বিশেষ এই সম্মাননা গ্রহণ করেন ওমান এয়ারের প্রধান নির্বাহী কন কর্ফিয়াটিস। যারা আকাশপথে সবচেয়ে কম খরচে ভ্রমণ করতে চান তাদের জন্য উপযুক্ত এয়ারলাইন্সের নাম প্রকাশ করা হয়েছে। স্কাইট্রাক্সের দেওয়া সেই সাশ্রয়ী এয়ারলাইন্সগুলোর তালিকায় শীর্ষ অবস্থানে রয়েছে এয়ার এশিয়া। আর চলতি বছরের জন্য বিশ্বের সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেয়েছে কাতার এয়ারওয়েজ। সেরা স্বীকৃতি দেওয়ার কারণ হিসেবে এয়ারলাইন্সটির আধুনিক বহরে যাত্রীদের গুণগত সেবা দেওয়ার কথা বলা হয়েছে। এ নিয়ে টানা অষ্টমবারের মতো সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেল Qatar Airways. World Airlines Award প্রদানে সোমবার লন্ডনের হিথ্রো বিমানবন্দরের পাশে এক অনুষ্ঠানের আয়োজন করে যুক্তরাজ্য ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান স্কাইট্রাক্স। অনুষ্ঠানে এয়ারলাইন্সগুলোর নির্বাহী ও কেবিন ক্রুরা অংশ নেন। এবছর সেরা এয়ারলাইন্সের তালিকায় কাতার এয়ারওয়েজ ছাড়া শীর্ষ দশে সিঙ্গাপুর এয়ারলাইন্স এবং এমিরেটস জায়গা ধরে রেখেছে।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।